সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো এই যে আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকাল থেকে। এই যে সকালবেলা রাস্তার যে ফুটপাতগুলো আছে সেগুলোর মধ্যে যে আইস পড়ে আছে, অনেক বেশি মানে পিছলা হয়ে থাকে, বরফগুলো মানে স্নো পড়ে বরফ হয়ে যায়। তো সেটাই এখন পরিষ্কার করতেছে এই গাড়ি দিয়ে। তো যখনই এরকম হয়ে যায় তখনই পরিষ্কার করে দিয়ে যায়। তো গত বছর আবার এরকমভাবে করা নাই তেমন একটা, কিন্তু এই বছর করতেছে। তো সেই জন্য বাচ্চারা স্কুল থেকে আসতে অনেক সহজ হয়ে যায়, আর আমাদের সবারই আসা যাওয়া অনেক বেশি সহজ হয়ে যায় আর কি। তো এখন সকালে নাস্তা শেষ করে বাচ্চারা স্কুলে চলে গেল। আর এই তো আমি দুপুরের জন্য রান্নার আয়োজন করতেছি। এখানে রান চিকেন যেটা পাওয়া যায় কানাডাতে, দেশি মুরগির মতো। তার একটা আছে হার্ড চিকেন। তো হার্ড চিকেনের চেয়ে রান চিকেনটা একটু ভালো। এটা বাংলাদেশের মানে পাকিস্তানি মুরগি যেটা শক্ত মুরগি সেটার মতো লাগে। আর হচ্ছে শক্ত মুরগি বলতে বাংলাদেশে যেটা দেশি মুরগির মতো টেস্ট ওই রকম কিছুটা লাগে। তো সেটাই রান্না করতেছি আজকে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর আমি এখানে মাংসগুলো দিয়ে দিতেছি। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
তো মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব, ভালোভাবে কষিয়ে নিব। তো মশলা মানে মাংস যত ভালোভাবে কষানো হয় ততই খেতে মজা হয়। তো যাই হোক, আজকে এই যে আমি এখন আলু দিয়ে দিলাম আর সুন্দরভাবে রান্না করতেছি। এটা খেতে আমার কাছে ভালোই লাগে, শক্ত হার্ড চিকেনের চেয়ে এটা ভালো লাগে। তো কারা কারা কানাডাতে আছেন, কারা কারা এটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো একটু কফি বানিয়ে নিলাম। তো মাথাটা খুব ব্যথা করতেছে, তো ভাবলাম একটু কফি খাই। তো কাজ করি আর কফি খাই কী করবো, বাসার কেউ নাই, আমি একা একাই। আর এই তো এখানে আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আমি আজকে সিম রান্না করব, তো সেই জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিতেছি। আর এখানে মাছ ভেজে নিয়েছি, আর এখানে সিম আর আলুও ভেজে নিয়েছিলাম। তো সিম আলু ভেজে নিয়ে রান্না করলে খুব মজা হয়। তো এখন মশলার সাথে সিমগুলো দিয়ে দিলাম। আর এখানে ফ্রোজেন কিছু টমেটো ছিল, তো সেটাও এখন দিয়ে দিলাম।
তো শীতের দিনে এই সিম আলু টমেটো তরকারি খেতে তো অনেক বেশি ভালো লাগে। তো রান্না হয়ে গেছে। এখানে আমি ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিলে তো স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর শীতের সবজির মধ্যে ধনিয়া পাতা না দিলে খেতেও ভালো লাগে না। আর যতই হোক দেশের স্বাদ কিন্তু পাওয়া যায় না, চলে কোনো রকম, কিন্তু দেশে যেরকম খেতে অনেক বেশি টেস্টি, এত বেশি মজা লাগে না। তো এই তো সন্ধ্যার সময় কিছুটা তেলের পিঠা বানিয়ে নিতেছিলাম। তেলের পিঠাগুলা সাইজ এত বেশি সুন্দর হয় নাই, কারণ আমার যেহেতু কড়াইটা ভালো না, যে কড়াই যদি এটা লোহার কড়াই হইতো তাহলে অনেক সুন্দরভাবে তেলের পিঠাগুলো সুন্দর হইতো, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে।
দেখতে যেমনই হোক। আর বেশ ফুলেছিল, তো সেই জন্য পিঠা যত ফুলবে তত কিন্তু খেতে মজা লাগে। তো কারা কারা আমার মতো তেলের পিঠা অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেলের পিঠা আমারও অনেক বেশি পছন্দ, আদিবার বাবারও অনেক বেশি পছন্দ, তো সেই জন্যই বানিয়ে নিলাম। আর এই পিঠাটা ঝটপট বানানো যায়। এটা খেজুরের গুড় দিয়ে বানিয়েছিলাম, তো গুড়ের পিঠা খেতে বেশি মজা লাগে চিনির পিঠার চেয়ে। তো এই তো শীতের মধ্যে তো একটার পর একটা পিঠা বানাইতেছি, কারণ দেশে থাকলে তো আরও বেশি খাওয়া হতো, কারণ আমাদের বাসায় পিঠা অনেক বেশি বানানো হয়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।